বাঙালির বারো মাসে তেরো পার্বণ এবং এই বারো মাসে তেরো পার্বণের মধ্যে অন্যতম একটি পার্বণ হচ্ছে পৌষ পার্বণ। পৌষ পার্বণ মানেই বুড়ি ঘর এবং সেই বুড়ি ঘর তৈরিতে ব্যস্ত রয়েছে কচিকাঁচারা। রাত পোহালেই পৌষ পার্বণ। এই পৌষ পার্বণকে কেন্দ্র করে তার কিছুদিন আগে থেকেই শুরু হয়ে যায় ছুটোছুটি। বুড়ি ঘর তৈরিতে ব্যস্ত হয়ে পড়ে কচিকাঁচারা। আর এমনটাই আজ দেখা গেল ত্রিপুরা রাজ্যের বিভিন্ন গ্রামীণ এলাকায়। পৌষ সংক্রান্তির এই ডাক নিয়ে বর্তমান আধুনিকতার যুগেও গ্রাম্য জীবন থেকে এক প্রকার বিলুপ্তির পথে খড় বিচলি, নারকেল পাতা কিংবা লতা পাতা দিয়ে তৈরি করা মকর সংক্রান্তি অর্থাৎ পৌষ সংক্রান্তির এই বুড়িঘর। তবুও কচিকাঁচারা ব্যস্ত হয়ে রয়েছে বুড়িঘর নির্মাণে। বেশ কিছু ছবি তুলে ধরা হলো আপনাদের জন্যে, যারা এই পৌষ পার্বণ নিজেদের মতো করে মেনে নিচ্ছেন। পৌষ পার্বণ তারা মানিয়ে নিচ্ছেন বুড়িঘর তৈরির মাধ্যমে। Bureau report, social Bangla.
এটি আমরা জঙ্গলে দেখা রাখছি আগে ওই, তারপরে হঠাৎ একদিন যেদিনই সময় পাই জঙ্গলে যাই, যাই সেটা আমরা সবাই মিল্লা কাটতে আনি আর কি। বাঁশ টাস সব কিছু, বাঁশ মনে করেন আমরা পাড়ার প্রতিবেশীরা হেল্প করছে, তারা একটা একটা বাঁশ দিছে, তো এমনি এমনি জোগাড় করছে আর কি।
আচ্ছা, এই ছন টন কি কই থেকে আনছো? এই ছন?
এটি জঙ্গলে বা নদীর পাড়ে অনেক জায়গা ওইটা থাকে, এটা খুঁজা বাইর করছি, তারপরে আনছি।
তো তোমরা মানে কতজন মিলে এই ঘরটা ইয়ে করতেছো, তৈরি করতেছো?
আমরা ছয় সাতজন আছি। যারা পড়াশোনা করে তারা তো জায়গা স্কুলে টুলে, তো আমরা যারা অবসর আছি তারা রাত্রে রাত্রে অবসর টাইমে কাজ করে বানাইতেছি আর কি।
Nabajiban pathological lab and diagnostic centre. আমরা থাইরোকেয়ারের অথরাইজ ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অঙ্কিতা ভট্টাচার্য এবং ডক্টর দেবজ্যোতি দেবনাথ। রয়েছেন ইএনটি বিশেষজ্ঞ ডক্টর সায়ন্তন রুদ্রপাল এবং সার্জন অবন্তিকা নাথ। রয়েছেন বিশিষ্ট সুগার স্পেশালিস্ট ডক্টর প্রবীর ধর চৌধুরী এবং তমাল চক্রবর্তী। রয়েছেন বিশিষ্ট ডক্টর কৌশিক নাথ। অগ্রিম বুকিংয়ের জন্যে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: Nabajiban pathological lab and diagnostic centre, Sarbadharma mission and Nagerjala. যোগাযোগ nine four three six one two six six nine three অথবা seven double zero five zero eight zero nine six.